আশা করি ইনশাআল্লাহ এই নজরপুর ইউনিয়ন নজির সৃষ্টি করবে, এই নজরপুর ইউনিয়ন নজির সৃষ্টি করবে, দৃষ্টান্ত স্থাপন করবে ইনশাআল্লাহ। এই যে ইঞ্জিনিয়ার জোনায়েদ, এই যে দাঁড়াও তুমি, এই ছেলেটা কিন্তু মাদ্রাসার ছেলে না, এই আপনাদের এলাকারই সন্তান, ও কিন্তু মাদ্রাসার সন্তান নাই, ইঞ্জিনিয়ারিং পাস করছে। আলহামদুলিল্লাহ, আমার ছোটবেলার থেকে আমি পরিচয়, ওর সাথে আমার পরিচয় আছে। ওর এক বন্ধু অ্যাডভোকেট কি জানি নরি কই জানি, এই যে রনি, ও বলছে যে আমি ওর তো আমার বন্ধু ছোটবেলার থেকে, একই সাথে বসো তোমরা। আমি চিনি জুনায়েদকে, ওকে আমরা চিনি, মনে হয় যেন মাদ্রাসার ছেলে, একটা মুফতি আলেম, কি কথা ঠিক না? জুনায়েদের টার্গেট যুবক সমাজ, যুবকের সেল। তার বারবার তার একটা বক্তব্য, যুব সমাজ যদি ভালো হয়ে যায় সমাজ ভালো হয়ে যাবে, যুবক সমাজ যদি আদর্শবান হয় সমাজ আদর্শবান হবে, যুব সমাজ যদি নেতা বা সে নীতিবান হয় তার সমাজ নীতিবান হয়ে যাবে। এটা ওর বক্তব্য। আলহামদুলিল্লাহ, আমি আশ্চর্য হয়ে গেছি, খুশি, আমার কলিজা ভরে গেছে। আজকে নজরপুর ইউনিয়নের যুবকদের আনাগোনা, তাদের হুজুম, তাদের স্পৃহা, তাদের স্পিড, তাদের উপস্থিতি আমাকে অনেক খুশি করেছে, আনন্দিত করেছে। আমি বিশ্বাস করি যুবক মুরব্বীরা, এই যুবক মুরব্বীরা, যুবকরা কাজ করবে, মুরব্বীরা বুদ্ধি দিবে, পরামর্শ দিবে, সাথে থাকবে, মুরব্বীরা সামনে থাকবে, যুবকরা পিছনে থাকবে। যদি মুরব্বীরা সামনে থাকে আর যুবকরা পিছনে থাকে, সেই দলকে গোটা দুনিয়ার কেউ হারাতে পারে না। নজির নাই, ইতিহাস নাই। আমার মা বোনেরা থাকবে আমাদের সাথে, মা বোনেরা তারা সাহায্য সহযোগিতা করবে, যুবকরা সামনে অগ্রসর হবে, মুরব্বীরা সামনে থাকবে, নেতৃত্ব প্রদান করবেন। যদি এরকম জোনায়েদের মতো নেতা এই ইউনিয়নের চেয়ারম্যান হয়, আমি বিশ্বাস করি সেখানে সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। ইউনিয়নের প্রত্যেক হিন্দু নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। হাত পাখা শান্তির প্রতীক। দেখেন দেখেন, যারা নৌকায়, শোনেন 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 শোনেন, যারা নৌকা প্রতীকে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না। ভুল বললাম? যারা নাঙ্গল নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না। যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা কিন্তু ধান কাটতে পারে না। ভুল বললাম নাকি? যারা কাস্তে নিয়ে নির্বাচন করে তারা কাস্তে চালাতে পারে না। যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা কিন্তু লাকড়ি ফাড়ে না। যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে তারা কিন্তু গরুর গাড়ি চালায় না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, কি কথা বলেন না কেন?
এটা যে নির্বাচন করে সেও ব্যবহার করে, যারা নির্বাচন তার করে তারাও ব্যবহার করে। এটা পুরুষরা ব্যবহার করে, মহিলারা ব্যবহার করে, গরিবরা ব্যবহার করে, ধনীরা ব্যবহার করে, শিক্ষিতরা ব্যবহার করে, মূর্খরা ব্যবহার করে, মুসলমানরা ব্যবহার করে, গায়রে মুসলিমরা ব্যবহার করে। তার মানে হলো হাত পাখা সর্বজনীন মার্কা। এই মার্কা সবার মার্কা, সবার প্রয়োজন। যখন ইলেকট্রিসিটি ফেল করে তখন হাত পাখা ফেল করে না। কি কথা, ঠিক না? সব আপনাকে ছাড়তে পারবে, কিন্তু হাত পাখা আপনাকে ছাড়বে না। কাজে শান্তির প্রতি হাত পাখা। যদি হাত পাখা বিজয় হয় তাহলে জনগণ বিজয় হবে। হাত পাখা বিজয় হয় মুরব্বীরা বিজয় হবে, হাত পাখা বিজয় হয় যুবকরা বিজয় হবে, হাত পাখা বিজয় হয় মহিলারা বিজয় হবে, হাত পাখা বিজয় হয় মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বিজয় হবে। কাজে হাত পাখাকে আমরা নিজের প্রতীক হিসেবে গ্রহণ করতে পারি না ইনশাআল্লাহ? কি মুরব্বীরা পারেন না, যুবকরা পারেন না ইনশাআল্লাহ? কে কে রাজি আছে আগামী নির্বাচন হাত পাখা নিয়ে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।